হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা, Bong Bideshini র নতুন আরও একটি গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। আজ সোমবার, ঘড়ির কাঁটায় এখন ওই 9:30টার মতো বাজে। আমি ঘুম থেকে উঠে স্নান সেরে পুজো করে নিয়েছি। ইভানের বাবাই তো ইভানকে স্কুলে দিয়ে এসেছে। আর আজকে যেহেতু কার্তিক পুজো, 2020 সালে আমার বাড়িতে প্রথম কার্তিক পুজো হয়েছিল জানেন তো। তো তখন থেকেই ওই প্রত্যেক বছর আমরা একটু উপোস করি, বাড়িতে পুজো দিই। ইন্ডিয়াতে যখন ছিলাম তখন তো কারোর না কারোর বাড়িতে কার্তিক পুজো হতো, সেখানে অঞ্জলি দিয়ে দিতাম। তবে এখানে আসার পরে তো আর সেই সুযোগটা হয় না। ওই নিরামিষ খাওয়া দাওয়া করি আর বাড়ির ঠাকুরকেই পুজো দিয়ে দিই দুজনে মিলে একসঙ্গে। তো সেই জন্যই আজকে বলতে পারেন তাড়াহুড়ো করে পুজোর কাজটা করে নিয়েছি। আর এই তো আমার ড্রয়িং রুম, উপরের রুমগুলোতে অল্প একটু ধূপ বাতি জ্বালিয়ে দিচ্ছি। জানেন তো এত ঠান্ডা পড়েছে, একদম হাড় কাঁপানো ঠান্ডা বলতে পারেন। এখন এখানে তাপমাত্রা যাচ্ছে দিনের দিকে মোটামুটি 5-6 ডিগ্রি, আবার রাত হয়ে গেলেই সেটা দাঁড়িয়ে যাচ্ছে 2 ডিগ্রি 3 ডিগ্রি। বৃষ্টি হলে তো যেন মনে হয় আরও বেশি শীত লাগছে। আর দেখুন অনেকদিন পরে রোদ উঠেছে বলে এও আবার আমার জানলার সামনে এসেছে রোদ পোহানোর জন্য। যাই হোক চলুন ছটপট করে রান্নার কাজটা করে নিই। আজকে কি ঠিক করেছি বলুন তো, একটু সাবুর খিচুড়ি বানাবো। জানেন তো আমার ঠাকুমা ওই একাদশী পূর্ণিমা এগুলো যখন করতো, একার জন্যই রান্না করতেন তো, তো উনি ওই সাবুর খিচুড়ি করে নিতেন। কারণ আমাদের বাড়িতে সবার জন্য ভাত, বিউলির ডাল, পোস্ত, মানে নিরামিষ রান্নাবান্না হতো, ভাত হতো। কিন্তু ঠাকুমা তো ওই দিন ভাত খেতে পেতেন না, তখন ওই একার জন্য সাবুর খিচুড়ি করতো। মিষ্টি মিষ্টি সাবুর খিচুড়িটা খেতে আমার ভীষণ ভালো লাগতো। ভালো লাগতো কোন জিনিসটা বলুন তো, ওই যে সাবুটা ফুটে যাওয়ার পরে কীরকম কাঁচের মতো হয়ে যেত, হলুদ রঙের ডাল আর কাঁচের মতো ওই সাবুগুলো আমার দেখতেই ভালো লাগতো। তার সঙ্গে নিরামিষ খিচুড়িটা কেন জানি না ঠাকুমার হাতে কি অপূর্ব খেতে হতো। তাই আজকে অনেক দিন পরে ভাবলাম যে একটু সাবুর খিচুড়ি বানাই দুপুরে, গরম গরম দুজনে মিলে একসঙ্গে খেয়ে নেবো। আজকে আবার ইভানের পাপাই অফিসেও যায়নি, বাড়িতেই রয়েছে, তার জন্য গরম গরম দুজনে একসঙ্গে খেতেও ভালো লাগবে। আর ওই দিনগুলোর কথাও ভীষণ মনে পড়ছিল, তাই ভাবলাম করেই নিই। এই যে সাবুগুলো দেখুন একদম মুক্তোর দানার মতো বড় বড় সাবুর দানা রয়েছে। এটাকেই অল্প একটু জল দিয়ে ধুয়ে একটু ভিজিয়ে রাখবো। আর ওদিকে মুগের ডালটাও ভেজে নিয়েছি, ওটাকেও একটু ভিজিয়ে রাখবো। অল্প একটু আলু কেটে নিয়েছি, একটু অন্যান্য সবজি দিলেও হয়তো ভালো হতো, তবে ওই ঠাকুমার মতো করবো ভেবেছি। ঠাকুমা আর কিছুই দিত না, শুধুমাত্র আলুই দিত। তার জন্য ভাবলাম না আজকে আর অন্য কিছু দিয়ে নয়, শুধুমাত্র আলু দিয়েই করব।
কড়াই অল্প একটু ঘি দিয়ে দিয়েছি, আর এই দেখুন অল্প একটু জিরে, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিলাম। অল্প একটু নাড়ানাড়ি করে আজ যে আলুগুলোকে কেটেছি সেগুলো এই ঘিয়ের মধ্যে অল্প একটু ভেজে নেব। তারপর ডালটা দিয়ে সাবুটা দিয়ে সব একসঙ্গে দিয়ে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলে কি বলুন তো, ডালটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগবে, তো তার জন্য ডালটা আগে ভাগে দিয়ে সিদ্ধ করে নেব। এই কদিন আমাদের এখানে যেরকম খুব জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, সেরকম ওয়েদারটাও বেশ ভালো রয়েছে। দুদিন ধরে পর পর রোদ উঠেছে, আর পরের 2-3 দিনও দেখাচ্ছে যে রোদ থাকবে। তাই জন্য বলতে পারেন শীতের দিনে একটু রোদ থাকলে কিন্তু কাজকর্ম করতে ভালো লাগে। ওই বৃষ্টি স্যাঁতস্যাঁতে ওয়েদার হয়ে থাকলে আমার আর কোনো কিছুই ভালো লাগে না। যদিও দু একদিন আগে আমার খুব ভালো ঠান্ডা লেগে গিয়েছিল, একদম নাক বসে গলা ধরে সে একরকম অবস্থা। আপনারা অনেকেই বলেন যে তুমি তো একটু ভালো করে ভ্লগ দিতে পারো ডেলি, তাহলে আমাদের দেখতে বেশ ভালো লাগে। আসলে কি বলুন তো, আমি না একা পেরে উঠি না, আর ভ্লগটা সুন্দর মতো সাজিয়ে গুছিয়ে প্রেজেন্ট করতে না পারলেও আমার খুব একটা ভালো লাগে না। যদিও আপনারা জানেন যে আমি সাইলেন্ট ভ্লগ শেয়ার করতে বেশি পছন্দ করি, তবে আপনারা আমার কথা শুনতে ভালোবাসেন বলে এখন তো প্রায় প্রত্যেকটা ভ্লগের মধ্যেই কথা বলি, আর মাঝে মধ্যে কথা বলতে গিয়ে একটু খেই হারিয়ে ফেলি, তখন আমার একটু মনে হয় যে না বোধহয় ঠিক হচ্ছে না, বোধহয় শুনতে ভালো লাগছে না। তো সব কিছু মিলিয়ে বেশ একটা বড় লম্বা প্রসেস একটা ভ্লগ বানানোর জন্য। তাই বলতে পারেন যখন নিজের মন থেকে মনে হয় যে হ্যাঁ এই ভ্লগটা ঠিকঠাক করতে পেরেছি, তারপরেই কিন্তু আপনি আপনাদের সঙ্গে শেয়ার করি। যাই হোক, ওই তো ওদিকে সাবুর খিচুড়িটা বসিয়ে দিয়ে এসেছি, আর রোদ উঠেছে বলে বেশ কিছু জামা কাপড় কাচতে দিয়েছিলাম, কাচা হয়ে গেছে, এবার শুকনো করতে দেবো। আপনারা আমাকে অনেকেই দেখেছেন যে আমি বাইরে জামা কাপড় শুকনো করতে দিই। আপনারা অনেকে বলেছেন যে এরকম ব্যাকইয়ার্ডে কে জামা কাপড় শুকনো করতে দেয়। আসলে এখানে ব্যাকইয়ার্ডে ওই 2-3 মাসই কিন্তু যে সমস্ত জামা কাপড় সেগুলো দেওয়া যায়, ফ্রন্ট ইয়ার্ডে একদমই জামা কাপড় দেওয়া যায় না। তাই যাদের যাদের ব্যাকইয়ার্ড আছে তারা মোটামুটি এরকম ড্রাইং র্যাকের মধ্যেও দেয়, আবার যদি ওরকম দড়ি লাগানো থাকে দড়ির মধ্যেও দেয়। তবে আমি ড্রাইং র্যাকটাকে বাইরে আর টেনে টেনে নিয়ে যেতাম না, ওই দড়ির মধ্যেই সমস্ত জামা কাপড়গুলো গরমকালে দিয়ে দিতাম। বলতে পারেন 2-3 মাসের ব্যাপার আর কি। আর এই তো শীতের দিনে এরকম ড্রাইং র্যাকের মধ্যে জানলার সামনে সেটাকে দাঁড় করাই। জানলা দিয়ে তো বেশ ভালো রোদ আসে, আর জানলাগুলো এয়ারটাইট হওয়ার জন্য রোদ যেটা আসে সেটা ঠান্ডা হয় না, তো জানলার কাছে দিলে বেশ ভালো মতো জামা কাপড়গুলো শুকনো হয়ে যায়।
রোদ ঝলমলে দিন, ঠান্ডা শান্ত পরিবেশ আমার ভীষণ পছন্দের। শীতের দিনগুলো মাঝে মধ্যে একলা কাটাতে পারলে আমার বেশ ভালো লাগে জানেন তো। আজকে সেরকমই একটা দিন বলতে পারেন। ইভানের পাপাই বাড়িতে আছে ঠিকই, তবে অফিস থাকলে তো ওর সঙ্গে বেশি কথা হয় না। আবার ইভানও চলে গেছে স্কুলে, তার জন্য আজকের দিনটা আমি একদম আমার নিজের নিজের মতো করে কাটিয়েছি। নিজের যে সংসারের কাজগুলো থাকে সেগুলো আস্তে আস্তে করে নিয়েছি, আর বেশ কিছু ভিডিও এডিটও করেছি। সব কিছু মিলিয়ে আজকের দিনটা বেশ প্রোডাক্টিভ ছিল বলতে পারেন। আপনারা অনেকেই বলেন যে আমার ডেলি ভ্লগ দেখতে আপনাদের অনেক বেশি ভালো লাগে। আসলে কি বলুন তো, দৈনন্দিন যে দিনগুলো আছে আমাদের জীবনে সেগুলো তো একই রকম, তাই না? সেগুলোতে তো প্রত্যেক দিন নতুন নতুন কিছু ঘটে না বা নতুন নতুন কিছু হয় না। আবার বিদেশে থাকি বলেও যে প্রত্যেকটা দিন আর পাঁচটা দিনের মতো নয়, একদম প্রত্যেকটা দিন সুন্দর আলাদা সেরকমও নয়। দিনগুলো ওই মোটামুটি যেরকমভাবে আজ পাঁচজনের দিন কাটে, আমার দিনগুলো সেরকমভাবেই কাটে। যাই হোক চলুন, এই তো জানলা দিয়ে আপনাদের দেখালাম আজকের ওয়েদারটা। কি সুন্দর নীল আকাশ দেখলেন, আর তার মধ্যে মেঘগুলো কি ভালো ভেসে ভেসে বেড়াচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছিল। আমার উপরের ঘরেও বেশ কিছুটা রোদ এসেছে, আবার মাঝে মধ্যেই দেখছি একটু ওই মেঘগুলোর কোলে সূর্যটা ঢাকাও পড়ে যাচ্ছে। প্রায় এক সপ্তাহ হয়ে গেল বিছানার চাদরটা তুলবো তুলবো করছি, তোলা আর হচ্ছে না। এই কদিন ওই যে বললাম রোদ উঠবে বলেছে বলে যে সমস্ত জায়গাতে খুঁজে খুঁজে দেখছি কোথায় কি কাচার জিনিসপত্র পড়ে রয়েছে, সবগুলোকে তুলে এই কদিনের মধ্যে কেচে ধুয়ে একদম শুকনো করে ফেলবো। বিছানার চাদরটা ভালো করে বদলে নিয়ে বিছানাটাকে একটু গুছিয়ে রাখতে পারলে আমার বেশ ভালোই লাগে। এখন আবার ইভান তো বেশিক্ষণ স্কুলে থাকে, তার জন্য একদম টান টান করে বিছানার চাদর পাতলে বা সুন্দর করে গুছিয়ে রাখলে আমি তো মাঝে মধ্যে বিছানাতে উঠতেই ইচ্ছা করে না, ঘাঁটতেই ইচ্ছা করে না। তখন ওই মনে হয় নিচে যে জায়গাটায় রোদ এসেছে সে জায়গাটায় বসে থাকি। বেশিরভাগ সময় চেয়ার মধ্যে বসে আর একটা চেয়ারের মধ্যে পা তুলে বসি, যাতে ওই পায়ের মধ্যে রোদটা পড়ে। শীতকালে আমরা যখন বাড়িতে থাকতাম তখন তো ওই বাড়ির উঠোনে, বাড়ির ছাদে, যে কোনো জায়গাতে সবাই মিলে বসে বসে গল্প করতাম, রোদ পোহাতাম, বিভিন্ন ধরনের ফল সবজি সমস্ত কিছু নিয়ে আড্ডা বসতো। কখনো কখনো তো আবার ঝালমুড়ি ফিস্টও হতো আমাদের বন্ধুদের সঙ্গে একসঙ্গে বসে, যখন ওই ক্রিসমাসের ছুটিটা থাকতো এক সপ্তাহ, ঠিক সেই সময়টা। সেই দিনগুলোর কথা খালি মনেই পড়ে জানেন তো। এখানে তো ওইসব দিনগুলো খুব বেশি পাই না, আর এই বুড়ি ধাড়ি বয়সে এসে ওই সমস্ত জিনিসগুলো করাও হয়ে ওঠে না। তবু ইন্ডিয়াতে থাকলে ছোটবেলার বন্ধুদের নিয়ে একটু এদিক ওদিক ঘোরা, ফিস্ট করা যায়। এখানে তো আবার সব দিদিরা বন্ধুরা বিজি থাকে, উইকেন্ডেতে ওই যেরকম পার্টি হয় সেটা কি আর ছেলেবেলার মতো হয় বলুন, সেরকম তো হয় না। তাই মোটামুটি ওই দিনগুলো কেটে যায়। যাই হোক চলুন, এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে সাবুর খিচুড়িটাও হয়ে গেছে।
আর আমি এর মধ্যে পরিমাণ মতো নুন, মিষ্টি আর অল্প একটু হলুদও দিয়েছি, এর বাইরে আর কিছু দিইনি। আর এই তো দুজনের মধ্যে একটু প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, আর উপর থেকে অল্প একটু জিরের গুঁড়ো ছড়িয়ে দেবো, যাতে বেশ খেতে বেশ সুন্দর একটা গন্ধ ছাড়ে তার জন্য। এদিকে ঘড়ির কাঁটাতেও কিন্তু টাইম কম হয়নি, মোটামুটি প্রায় 1:30টার মতোই বাজে। ইভানের পাপাই আবার খাওয়া দাওয়া করে একটা মিটিং আছে করবে, তারপর আবার ইভানকে আনতে যাবে। ইভান এলে ওর জন্য আজকে এই সাবুর খিচুড়ি রেখেছি, ওকেও একটু এই খাইয়ে দেবো। যাই হোক চলুন আমার আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। দেখাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে। আপনারা আপনাদের পরিবারের সকলকে নিয়ে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।